স্যার, আপনাদের শোরুমের নাম কি আছে?
নমস্কার, আমাদের শোরুমের নাম হচ্ছে বাজার Serampore.
অ্যাড্রেসটা কি আছে?
স্টেশন থেকে নেবেই 1 minute walking distance, only 1 minute.
আচ্ছা, Serampore এর স্টেশন থেকে।
Serampore station থেকে, রেলওয়ে স্টেশন থেকে 1 মিনিট। ফার্স্ট মল আমাদেরই পড়ে।
আচ্ছা,
Serampore স্টেশনে নামবেন, প্রথম মল আমাদেরই, বাজার Serampore.
হ্যাঁ, আচ্ছা
অনেক শোরুম দেখেছেন, বাজার কলকাতা, স্টাইল বাজার। একবার Serampore এ কেনাকাটা করলে বাজার Serampore টা অবশ্যই আসবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আমাদের তিনটে সেকশন করা হয়েছে। গ্রাউন্ড ফ্লোরটা হচ্ছে জেন্টস, ফার্স্ট ফ্লোরটা হচ্ছে লেডিস এবং সেকেন্ড ফ্লোরটা হচ্ছে বাচ্চাদের ডিপার্টমেন্ট।
বাচ্চাদের ডিপার্টমেন্ট।
আপনি চলে আসুন আমাদের লেডিস কাউন্টারে, ম্যাডাম ওপরে আছেন, উনি আপনাকে সব কালেকশন দেখাবেন।
আচ্ছা, okay okay, thank you. Ladies collection কি আছে?
লেডিস কালেকশনের মধ্যে আপনি পেয়ে যাবেন কুর্তি, 2 পিসের সেট, 3 পিসের সেট, Indo western, bodycon, one piece, তারপরে শাড়ি, বিভিন্ন জিনিস আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, মানে টোটালটাই, মানে লেডিসদের টোটালটাই আপনারা কভার করছেন।
টপ, কুর্তি, জিন্স, টোটালটাই আমার এখানে পাবেন। এবার আসুন আপনাকে দেখাই।
আচ্ছা,
আমাদের ধরুন এইগুলো যেমন আমাদের কুর্তি আছে 699, আপনি পেয়ে যাচ্ছেন 499-এ।
হুম হুম, আচ্ছা,
এখানে যেমন একটা সেট রয়েছে, এটা 599-এর কুর্তি, আপনারা পেয়ে যাচ্ছেন 399-এ।
হুম, আচ্ছা, হুম,
এটা একটা রয়েছে 499, এটাও আপনি পেয়ে যাচ্ছেন 299।
আচ্ছা
যেমন এই পিসটা তো আমার ভীষণই পছন্দ হয়, পিওর খাদির মধ্যে রয়েছে।
আচ্ছা
এখানে স্ট্রেট প্যান্ট রয়েছে, প্লাজো রয়েছে, এগুলো পুরো একদম অফারে 250 করে এখানে প্লাজো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এই সমস্ত কালারিং প্লাজো আপনারা পেয়ে যাবেন। এইখানে প্রিন্টেড পেয়ে যাবেন, এক কালার পেয়ে যাবেন।
হুম,
এখানে প্রিন্টেড স্ট্রেট প্যান্ট পেয়ে যাবেন, যেগুলো কেমব্রিক কটনের মধ্যে আছে, উইথ পকেট আছে, আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, হুম, আচ্ছা
এগুলো 995 আছে, এগুলো আপনি অফারে 795-এ পেয়ে যাবেন।
আচ্ছা,
এই ওয়ার্কটা দেখছেন না, এই ওয়ার্কটা হাতে দিলে আপনি ফিল করতে পারবেন।
হুম হুম হুম,
এটাকে বুলিয়ান পার্সি ওয়ার্ক বলে।
আচ্ছা
100 বাই 100 কাউন্ট রেয়নে রয়েছে, একদম হ্যান্ড পার ওয়ার্ক যেটাকে বলে আপনি, কোনো মেশিন ওয়ার্ক নয়, এগুলো হ্যান্ড ওয়ার্ক।
আচ্ছা আচ্ছা,
যেমন এই একটা হোয়াইটের মধ্যে রয়েছে, 18 থেকে 80 সবার জন্য রয়েছে আমাদের কালেকশন একদম।
হুম, হ্যাঁ, দারুণ এটা, একদম একদম একদম। ওকে,
এছাড়াও রয়েছে লখনৌ চিকনকারির মধ্যে এই সমস্ত কালেকশন রয়েছে, এগুলো 20% ডিসকাউন্ট আপনি পাবেন, পুজো পর্যন্ত চলবে আমাদের ডিসকাউন্ট, ঠিক আছে।
পুজো পর্যন্ত চলবে এটা? আচ্ছা, ওকে,
এছাড়াও আমরা সারা বছর কিছু না কিছু ডিসকাউন্ট প্রোভাইড করি। আমাদের শীতের কালেকশনও থাকে আপ টু নভেম্বর মাস থেকে আপনারা মার্চ মাস অবধি শীতের যাবতীয় জ্যাকেট, সোয়েটার, কার্ডিগান সমস্ত কিছু পেয়ে যাবেন। মানে এইটা আপনার পিওর কটনে একদম পেয়ে যাচ্ছেন কুর্তি, পুরো হাতে এই যে স্টিচ করচেটের কাজটা দেখছেন না, এই লেসটা পুরো হ্যান্ড উইভিং আছে, কুরুশের কাজ যেটাকে বলে, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
এর সাথে আপনি পেয়ে যাচ্ছেন এটা স্কার্ট টাইপের, একদম অ্যাটাচ করা, কোনো আলাদা কিছু নয়।
আচ্ছা,
যেমন আপনার এই রকম ধরনের প্যান্টগুলো পেয়ে যাবেন আপনি, তার সঙ্গে এরকম সালোয়ার কুর্তি, সামনে হালকা ওয়ার্কের মধ্যে রয়েছে, একদম ব্র্যান্ডেড মাল আছে, এগুলো সমস্ত ব্র্যান্ডেড প্রোডাক্ট।
হুম, আচ্ছা, হুম
আরও কালার অপশন রয়েছে, একটু ওয়ার্কের মধ্যে রয়েছে, একটু ওয়ার্কের মধ্যে এটা থ্রি পিস সেট রয়েছে।
হুম হুম, আচ্ছা।
থ্রি পিসের রেঞ্জ শুরু হচ্ছে মোটামুটি 1000-1200 থেকে আমাদের রেঞ্জ শুরু হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা, আর টু পিস?
হ্যাঁ, টু পিস ওই 800-900 এরকম রেঞ্জ শুরু হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে।
দিয়ে এবার আপনি যতটা নেবেন সেই রকম অনুযায়ী আপনার থাকবে, কোয়ালিটি অনুযায়ী একদম একদম।
কোয়ালিটি অনুযায়ী বিভিন্ন রেট রয়েছে। আর
এটা আপনার থ্রি পিসের সেট আছে, জিমিচু যেটা চলছে জিমিচু এর মধ্যে।
আচ্ছা, একদম ম্যাচিং।
তোর একটা দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, আর তার সঙ্গে এরকম স্ট্রেট প্যান্ট পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম, ওকে,
এই একটা প্যাস্টেল শেডের মধ্যে রয়েছে, পুরো ইউনিক একদম, কালারটা ইউনিক, পুরো হাজার বুটির কাজ রয়েছে, আর তার সঙ্গে বেনারসির দোপাট্টা রয়েছে একদম।
একদম ইউনিক। হুম হুম হুম। আচ্ছা।
একটা দারুণ কালেকশন দেখাই, দেখুন এটা একটু ঘেরের মধ্যে রয়েছে, ওয়ান পিস টাইপের মধ্যেই রয়েছে।
হুম হুম। আচ্ছা।
এরও থ্রি পিসের সেট, এটারও একদম বেনারসির দোপাট্টা পেয়ে যাচ্ছেন, অল ওভার কাজ করা ওয়ার্কের মধ্যে।
হুম হুম
আরও একটা ইউনিক কালেকশন দেখাই, দেখুন সামনে এটাও থ্রি পিসের সেট আছে, এটাও হ্যান্ড ওয়ার্কের মধ্যে রয়েছে, পুরো হালকা সিকোয়েন্স পাইপ বিটসের মধ্যে স্টোন দিয়ে কাজ করা আছে।
হুম। আচ্ছা। হুম
এটা উইথ পকেট, পকেটটা ভীষণ সুন্দর, ভীষণ ইউনিক। দেখুন পকেটটার কাছেও একটা you কাট শেপের পকেটটা দেওয়া রয়েছে। আরও একটা কালেকশন দেখাই, একটু ডিপ কালারের মধ্যে, যারা একটু ডিপ কালার পছন্দ করেন তাদের জন্য।
হুম। ওকে।
এর ওড়নাটা ভীষণ ইউনিক, এর দোপাট্টাটা দেখুন, জাস্ট দোপাট্টাটা দেখুন, দোপাট্টাটা ভীষণই সুন্দর, দেখেছেন?
হুম, একদম।
একদম কোনো কথা হবে না দোপাট্টা নিয়ে, পুরো ব্রাশের মধ্যে রয়েছে, একদম ট্রেন্ডিং।
আর এই ধরনের ট্রেন্ডিং কালেকশন পেতে গেলে তাদের আসতে হবে বাজার Serampore এ।
আপনাকে বারবারই বলছি, এরকম সমস্ত কালেকশন পেতে গেলে আপনাকে ভিজিট করতে হবে বাজার Serampore, অনলি বাজার Serampore. একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, এটাও পুরো হ্যান্ড ওয়ার্ক, মিরর ওয়ার্কের মধ্যে রয়েছে, হাতে এখানে লেস ওয়ার্ক রয়েছে। আর গোটা এই যে দেখছেন না, এটা পুরো উইভিং এ একদম লেস উইভিং করা, একদম এইটা পুরো উইভিং করা, কোনো সুতোর কাজ নয়, এটা যে উঠে যাবে এরকম কোনো ব্যাপার নয়।
আচ্ছা
প্রত্যেকটা ভেতরে অস্ত্র দেয়া, আর এইখানে নিচে আপনি পেয়ে যাচ্ছেন চিকনকারি লেসের ওয়ার্ক।
আচ্ছা আচ্ছা।
একটা হোয়াইট রয়েছে, এটাও দেখুন ভীষণ সুন্দর ইউনিক দেখতে।
হুম।
আপনারা হয়তো বলবেন আমি নিজের প্রোডাক্ট সবসময় সুন্দর বলছি, নিজের প্রোডাক্টকে সুন্দর বলতে খুবই ভালো লাগে। এইটা দেখুন হাই এয়ারোস্টেসের মধ্যে একদম নেকলাইনটা ভি, এটা হচ্ছে সেলিব্রিটি কাট, হ্যাঁ এটা সব্যসাচী কাট বা সেলিব্রিটি কাটে রয়েছে, ঠিক আছে?
আচ্ছা
লেডিস জিন্সের কালেকশনের মধ্যে আপনি পেয়ে যাবেন ন্যারো ফিটিংস জিন্স পেয়ে যাবেন, এর প্রচুর কালার অপশন পেয়ে যাবেন।
আচ্ছা। হুম।
এর জন্য আপনি বাজার Serampore এ আসতে হবে। ন্যারোর সঙ্গে আপনি পেয়ে যাবেন স্ট্রেট ফিটিংসের জিন্সের প্যান্ট পেয়ে যাবেন, এটা স্ট্রেট কাটের মধ্যে আছে।
আচ্ছা। হুম
ব্যাগি জিন্সও পাবেন, ব্যাগি জিন্সেরও কিছু দেখিয়ে দিচ্ছি কালেকশন।
হুম।
6 পকেট কার্গোও পেয়ে যাবেন জিন্সের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা। হুম।
জগার কালার অপশন, প্রচুর কালার অপশন রয়েছে।
কালার অপশন তো রয়েছে।
সব কিছু এত শর্ট টাইমে তো দেখানো সম্ভব নয়, এর জন্য আপনাকে আবারও বলছি, বারবার বলছি, আপনাকে বাজার Serampore এ অবশ্যই ভিজিট করতে হবে।
একদম একদম একদম। কয়েকটা জাস্ট স্যাম্পেল দেখানো হচ্ছে। হ্যাঁ, এদিকে স্টক তো প্রচুর রয়েছে।
একদম প্রচুর স্টক রয়েছে, আরো স্টক রয়েছে আমাদের গোডাউনে, মাল ঠাসা। নিয়ে আসি টপের কালেকশনে। টপের কালেকশনের মধ্যে দেখুন সুন্দর সুন্দর ক্রপ টপ রয়েছে, সুন্দর টপ রয়েছে, সব রকম আপনার পিওর খাদি কটনে রয়েছে।
একদম। হুম, মানে সব রকম কালেকশন আছে। আচ্ছা।
এইটা যেমন ভেতরে আপনার রয়েছে নুডলস টাইপের একটা ছোট্ট টপ, একদম ক্রপ টপ, এর ওপর আপনি এটা জ্যাকেট দিয়ে ওয়্যার করতে পারেন, আপনি জ্যাকেট দিয়েও পরতে পারেন, আবার উইথাউট জ্যাকেট দিয়েও শুধু পরতে পারেন।
হুম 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 হুম। আচ্ছা,
আদারওয়াইজ আপনি এইটা অন্য যে কোনো টপের সঙ্গে শুধু এইটা একটা শ্রাগ হিসেবে আপনি জিন্সের ওপর পরতে পারেন। খুব এথনিক জিনিস, মানে কালেকশনটা খুব সুন্দর, এটাও ইউনিক কালেকশন।
ওকে।
এটাও শার্ট কলারের মধ্যে রয়েছে, খুব সুন্দর, এটা ক্রেপের মধ্যে রয়েছে, ঠিক আছে।
হুম। আচ্ছা।
ওয়ান পিসের মধ্যে দেখাবো, দেখুন এগুলো সমস্ত ডিজিটাল প্রিন্টের মধ্যে রয়েছে ওয়ান পিস।
হুম হুম। One piece.
এই একটা দেখছি একদম পার্টি ওয়্যার লুক, কোনো পার্টিতে যেতে গেলেও আপনি এটা পরতে পারবেন, ভীষণ এলিগেন্ট দেখতে এটা।
হুম। আচ্ছা। হুম হুম।
এর সাথেও রয়েছে এই একটা দেখুন, নিয়ন গ্রিনের মধ্যেই একটা ওয়ান পিস রয়েছে।
আচ্ছা
এরকম কিছু অ্যাবস্ট্রাক্ট মোটিভের মধ্যেও ওয়ান পিস পেয়ে যাবেন। এটা আপনার হাত কাটাও পরতে পারবেন, তার উপর আপনি এটা জ্যাকেট দিয়ে পরতে পারবেন।
আচ্ছা। হুম।
ব্ল্যাক লাভার তারা এইটা নিতে পারেন, দেখতে পারেন খুব সুন্দর। এর সঙ্গে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, জীবনের দুটো রং ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। কটসেট দেখুন, এটা নুডলস টাইপের, ওপরে একটা শর্ট একদম ক্রপের মধ্যে রয়েছে, এটা উইথ প্যাডেড আছে।
আচ্ছা
আর এর সঙ্গে আপনার পেয়ে যাচ্ছেন এর সাথে বেলবটস প্যান্ট, প্যান্ট দিয়ে শুধু এটা খুব সাহসী পোশাক এটা, যারা এটা ক্যারি করতে পারবেন তাদের দারুণ দেখতে লাগবে।
আচ্ছা। হুম হুম।
শাড়ির প্রচুর কালেকশন পেয়ে যাবেন, তবে যেটা বাজার চলতি যে সমস্ত শাড়ি, আমরা কিন্তু সেই সমস্ত শাড়ি রাখছি না, একটু অন্যরকম শাড়ি আপনি খুব কম রেঞ্জের মধ্যে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। বিয়ে বাড়িতেও পরতে পারবেন, পুজোতেও তো অবশ্যই পরতে পারবেন। আর তার জন্য আপনাকে আসতে হবে, প্রচুর স্টক রয়েছে। নেক্সট ভিডিওতে আমি আপনাকে শাড়িগুলো দেখাবো, ঠিক আছে। আপনাকে এবার আমি নিয়ে আসি আমাদের বাচ্চাদের কিডস সেকশনে।
আচ্ছা।
এখানে এরকম পার্টি ওয়্যার বাচ্চাদের গাউন সেট পেয়ে যাবেন।
হুম
এইটা একটা কট সেটের মধ্যে পাবেন।
হুম।
এবারে কট সেট গুজরাটি স্টাইলের এসছে, সামনেটায় কুচি দেয়া, আর তার সঙ্গে আপনার প্লাজো প্যান্ট আছে, এরকম সারারা টাইপের প্যান্ট।
আচ্ছা আচ্ছা।
এটা আছে চিকনকারি ওয়ার্কের মধ্যে পুরো ফ্রক দেয়া, যারা একটু হালকার মধ্যে পছন্দ করেন তাদের জন্য, ঠিক আছে।
হুম হুম। একদম।
বাচ্চাদের কোনো অনেক বেশি, বাচ্চাদের প্রচুর কালেকশন আছে, মানে কতটা দেখাতে পারবো আমি জানি না এত শর্ট ভিডিওতে।
আর বাচ্চাদের কালেকশনটা আপনাদের অনেক বেশি। হুম
আপনাদের ভিজিট করতে হবে অবশ্যই বাজার শ্রীরামপুর। আপনাদের বাচ্চাদের পেয়ে যাবেন 3 পিসের সেট, 2 পিসের সেট। যেমন এইটা পুরো একদম সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, সঙ্গে আপনার রয়েছে একদম রিঙ্কেলস দিয়ে একটা প্লাজো প্যান্ট, ভীষণই ইউনিক দেখতে।
হুম হুম। আচ্ছা।
এইটা আপনি একটা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর জিন্সের সঙ্গে একটা 2 পিসের সেট।
হুম। আচ্ছা।
এটা পকেট দেওয়া আছে, 6 পকেট পেয়ে যাবেন, সামনে কাজ করা।
হুম। একদম।
এটা একটা হট প্যান্টের সেট আছে, সাথে বেলুন টপ আছে। এটা এরকম প্রচুর কালেকশন রয়েছে।
হুম। এই ধরনের কালেকশন প্রচুর।
এইগুলো মোটামুটি আপনি 600, 700, 500 থেকে আপনার আমাদের স্টার্টিং আছে।
Okay, next.
Next আছে এটা একটা জ্যাকেট রয়েছে, একটা টপ ওপরে, এটাও কট সেটের মধ্যে রয়েছে, একটা প্লাজো প্যান্ট, একটা স্লিভলেস, একদম ইউনিক কালেকশন।
হুম। আচ্ছা, একদম ইউনিক কালেকশন।
কালারটাও খুব সুন্দর, এটা প্রিন্টটা কটকি প্রিন্টের মধ্যে রয়েছে।
হুম। আচ্ছা,
এইটা একটা রয়েছে খুব সুন্দর, আপনার গ্যালেজ দেয়া, হ্যাঁ যে কোনো বাচ্চার জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট।
একদম। এটা যে কোনো বাচ্চার জন্য খুব সুন্দর।
কিছু ইউনিক কালেকশন পেয়ে যাবেন বাচ্চাদের জন্য, গাউন টাইপের ফ্রক, জন্মদিনে বার্থডের জন্য পরাতে পারবেন।
একদম। আর এরকম কালার তো অ্যাভেলেবেল রয়েছে।
সব কালার প্রচুর অ্যাভেলেবেল, শুধু রেড নয়, হোয়াইট, বিভিন্ন কালার পেয়ে যাবেন।
ওকে, এটা।
এরকম কুরুশের কাজের মধ্যে এটাও একটা আপনার জিন্সের সেট পেয়ে যাবেন থ্রি কোয়ার্টারের মধ্যে।
হুম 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 একদম। আর বাজার Serampore মানে স্টক ভরপুর।
সব কিছুরই কালার অপশান আছে। বাজার Serampore, একদম বাজার Serampore এক্সক্লুসিভ, এক্সক্লুসিভ কালেকশন না রাখলে কখনো হয়?
ওকে, এটা
এইরকম সমস্ত কালেকশন পেয়ে যাবেন সমস্ত।
হুম
এইটা দেখুন, একটা কুচি দেওয়া স্কার্ট, ভীষণই সুন্দর, পুরো যে পরবে বাচ্চাটা পুরো বারবি ডল টাইপের দেখতে লাগবে তাকে, সুন্দর।
হুম একদম। ওকে, নেক্সট এটা।
নেক্সট একটা রয়েছে, এটা একটা সুন্দর সেট রয়েছে, এর সঙ্গে একটা জিন্সের ছোট্ট একটা জকার্স প্যান্ট টাইপের রয়েছে।
হুম, এগুলো কি জেন্টসের কালেকশন নাকি?
এটা পুরো একদম হ্যাঁ ছেলেদের ইন্দো ওয়েস্টার্নের মধ্যে রয়েছে, পাঞ্জাবির মধ্যে জ্যাকেট, এর সঙ্গে আপনার প্যান্ট পেয়ে যাবেন, এরকম ইন্দো ওয়েস্টার্ন সেট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা। হুম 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 আচ্ছা আচ্ছা
ফুল সেট রয়েছে, একদম গেঞ্জির মধ্যে রয়েছে। এগুলো মোটামুটি ওই 600 থেকে স্টার্টিং আছে, ঠিক আছে?
আচ্ছা।
একদম প্রিমিয়াম রেঞ্জে আপনি পেয়ে যাবেন সমস্ত কিছু।
হুম, একদম
এর জন্য আপনাকে বারবারই আসতে হবে বাজার Serampore এ এই সমস্ত কালেকশন।
একদম।
ওখানে পরের ব্যাপার, আপনারা ভিজিট করুন, দেখুন, স্টক দেখতে হবে, কোয়ালিটি দেখতে হবে, আপনাদের পছন্দ হলে তবেই আপনারা নেবেন।
আর নেওয়া না নেওয়া তো পরের কথা, একবার অন্তত আসতে হবে, স্টক দেখতে হবে, কোয়ালিটি দেখতে হবে। ওকে,
আমরা চাই আপনারা একবার ভিজিট করুন আমাদের দোকানে।
এদিকে ব্লেজারেরও কামরা কালেকশন একদম।
এখানে ব্লেজারের কালেকশন রয়েছে, এছাড়াও আপনারা জেন্টস অনেক স্টক, মোদি কোট,
এবার অনেকটা অনেক স্টক দেখতে পাচ্ছি একদম। বাচ্চাদের, একেবারে বাচ্চাদের সব রকম কালেকশন আমরা এখানে দেখতে পাচ্ছি।
সব রকম। এখানে আপনি 12 মাস আমাদের মোদি কোট, জহর কোট যেগুলো সেইগুলো পেয়ে যাবেন বিভিন্ন কালেকশনের মধ্যে।
হুম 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 একদম সব কালার রয়েছে।
এরকম সমস্ত কালার রয়েছে, সাইজ অ্যাভেলেবেল, সমস্ত কালার অপশান, সমস্ত সাইজ অ্যাভেলেবেল, ঠিক আছে?
হুম, ওকে। আর বাচ্চাদের লো রেঞ্জের কাপড়ও রয়েছে এর মধ্যে।
এখানে লো রেঞ্জের এই যে একদম নিউবর্ন বেবিদের জন্য 150 টাকা, যারা একদম কম রেঞ্জের চাই 150-200-র মতো হয়ে যাবে, পেয়ে যাবেন। গরমে এরকম কিছু কালেকশন পেয়ে যাবেন আপনারা।
ওকে,
অ্যাড্রেসটা হচ্ছে 28 NS Avenue, হ্যাংলা রেস্টুরেন্টের পাশে, বাজার Serampore.
আচ্ছা, ওকে।
সামনেই দিলীপ দার চায়ের স্টল আছে, ওইটা দিয়ে চলে আসলেই সামনেই দেখতে পাবেন বাজার Serampore.
হুম, আর স্টেশন থেকে কতটা?
স্টেশন থেকে 2 মিনিটের রাস্তা, স্টেশন থেকে নেবে 2 মিনিটের রাস্তা।
আচ্ছা।
স্টেশন থেকে এসে আপনি ডান দিকে সোজা চলে আসবেন, এসে একদম বাজার Serampore পেয়ে যাবেন।
হুম, একদম।
হচ্ছে কিলার।
আচ্ছা।
বাজারে আপনার যতগুলো শোরুম আছে প্রত্যেকটা শোরুমে অন এমআরপি বিক্রি হয়।
হুম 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 আচ্ছা।
আমার কাছে কিলারের মধ্যে 50% অফ পাবেন, 50% অফ।
হুম, 50% অফ। আচ্ছা,
চেক্সের মধ্যে যদি কিছু কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা, চেক্সের মধ্যে অনেক ভ্যারাইটি আছে আমাদের।
একদম একদম। স্টক তো প্রচুর।
হ্যাঁ, চেক্সের মধ্যে পুরো ভ্যারাইটি পাবেন, টোটাল ভ্যারাইটি।
হুম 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 একদম দারুণ কালার।
সিয়ারামের মানে টপ কালেকশনের শার্ট চেক্সের মধ্যে, লন্ডন এক্সচেঞ্জ, এটা আমাদের ব্র্যান্ড নতুন এসছে এবারে।
আচ্ছা আচ্ছা। হুম, আচ্ছা।
প্রিন্টের মধ্যে মোটামুটি 15-20টা প্রাইস রেঞ্জ 700 থেকে স্টার্টিং।
প্রাইস রেঞ্জ কি আছে? আচ্ছা,
এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটি একদম, মানে 100% প্রিমিয়াম ওয়াশ কটন, একদম মানে প্রিমিয়াম, আপনি পরলে ফিল করতে পারবেন।
একদম। আচ্ছা, ওকে, একদম সব প্রিমিয়াম কোয়ালিটি। হুম,
চেক্সের মধ্যে এরকম টাইপের কালেকশন পাবেন।
আচ্ছা, জোরে বলুন।
জিন্সের কালেকশনের মধ্যে এবারে সব থেকে লেটেস্ট চলছে কার্গো।
আচ্ছা,
প্রথমে আপনাকে জিন্সের মধ্যে কার্গোটাই দেখাই।
ওকে।
একদম
কার্গোর কালেকশন দেখুন,
পুজো ট্রেন্ডিং,
পুজোর পুরো ট্রেন্ডিং আইটেম।
একদম
এর মধ্যে ভ্যারিয়েশন কালার পাবেন, কার্গোর মধ্যে ভ্যারিয়েশন ডিজাইন পাবেন।
একদম কালার অপশন থাকছে।
এ নয় কি আপনি ডিজাইন একটা দুটোই পাবেন, কার্গোর মধ্যে variation colour, variation design, range একটাই 999।
আচ্ছা, ওকে, ও তো প্রচুর রয়েছে
কালেকশন, স্টকের কোনো অভাব নেই দাদা, স্টক আর ভ্যারাইটি ফুল পাবেন এখানে।
একদম। আচ্ছা, স্টক দেখতে গেলে আর কম রেঞ্জের মধ্যে তাদের আসতেই হবে বাজার Serampore.
স্টক রেগুলার আমাদের একদম বাজার Serampore, একটাই ঠিকানা স্টকের মধ্যে আর ভ্যারাইটির মধ্যে Serampore বাজার এবারে টপ আছে একদম।
একদম ওকে।
জিন্সের কালেকশন আমাদের স্টার্ট হচ্ছে 699 থেকে।
আচ্ছা,
699 থেকে যা জিন্স কালেকশন দিয়ে দেবো আপনাকে মাত্র 699।
মাত্র 699। আচ্ছা,
ভ্যারাইটিস অফ জিন্স 699-এ পাবেন।
হুম,
জিন্সের ভ্যারিয়েশন দেখুন, 699 থেকে স্টার্টিং, latest trending item, trending colour, 699 আর 799।
আচ্ছা আচ্ছা, হুম,
কালারের ভ্যারিয়েশন কোনো দেখুন,
আচ্ছা,
টোটাল ভ্যারাইটি পাবেন জিন্সের 699 থেকে স্টার্টিং।
একদম ডিফারেন্ট ডিফারেন্ট কালার।
এবং কোয়ালিটির মধ্যে কোনো কম্প্রোমাইজ নেই যে আপনার 699 দিচ্ছি কোয়ালিটির মধ্যে কোনো কম্প্রোমাইজ করবো সেরকম ব্যাপার নেই।
আচ্ছা, হুম, একদম বাজার Serampore মানে কোয়ালিটি ভরপুর।
কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করি না। এটা আমাদের একটা মানে সিদ্ধান্ত কি আমরা কোয়ালিটিকে কম্প্রোমাইজ করি না।
হুম, একদম, হুম, ওকে,
রেঞ্জ কম হোক বা বেশি হোক, কোয়ালিটি মেনটেন থাকবে আমাদের। নেক্সট আপনাকে কিছু ফর্মালের কালেকশন দেখাই।
হুম হুম,
ফর্মালের কালেকশন আমাদের 599 থেকে স্টার্টিং আছে, আপ টু হাই রেঞ্জ যত যাবেন আপনি।
আচ্ছা আচ্ছা,
কিছু ভ্যারাইটি আপনাকে দেখিয়ে দিই, আপনার আইডিয়া হয়ে যাবে।
হুম,
দেখুন ফর্মাল আপনি এন্ডলেস কালেকশন পাবেন, এন্ডলেস কালার। ফর্মালের কালারের কোনো এন্ড নেই, যত ভ্যারাইটিস অফ কালার আছে ফর্মালের কাছে, each and every variety, each and every colour আমার কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, হুম, আচ্ছা,
দেখুন কালার দেখুন ফর্মালসের,
একদম
ফর্মালস
সব রকম কালার অ্যাভেলেবেল আছে।
সব রকম ফর্মালসের আপনি টোটাল ভ্যারাইটি পাবেন।
আচ্ছা, আর প্রাইস রেঞ্জ 699 থেকে।
প্রাইস রেঞ্জ 699, 799, মানে মিডিয়ামের মধ্যে সব থেকে রেগুলার ইউজ করুন।
আচ্ছা আচ্ছা
এক বছরের মধ্যে তো কিছু করতে পারবেন না রেগুলার পড়লেও আপনি।
আচ্ছা,
মিনিমাম যে কোয়ালিটির ফেব্রিকগুলো দেখুন আপনি, ফেব্রিক্স ফিলিংস দেখুন, 100% লাইক্রা স্ট্রেচ কাপড় থাকবে।
একদম, আচ্ছা,
লাইক্রা স্ট্রেচের মধ্যে 100% কটন কাপড় থাকবে। সব হলো। এবার আপনাকে কিছু টি শার্টের আমাদের কালেকশন দেখুন, collar T shirt and round neck T shirt টোটাল এখানে যা দেখছেন আপনি টোটাল টি শার্টের কালেকশন।
একদম একদম। আচ্ছা, এগুলো সব কি টি শার্টের কালেকশন? প্রচুর কালেকশন তো।
টি শার্টের মধ্যে আমাদের যা কালেকশন আছে, বাজার কলকাতা থেকে আরম্ভ করে যে কোনো মলে আপনি যাবেন, স্যাটিসফাইড হোক না হোক একবার বাজার Serampore এ কালেকশনটা দেখে যাবেন।
হুম, আচ্ছা, না,
এবারে প্রিন্টেড টি শার্টটা খুব ভালো চলেছে, এরকম টাইপের যেরকম আপনারা প্রিন্টেড শার্ট দেখলেন, এবছর প্রিন্টেড টি শার্ট খুব বেরিয়েছে, আপনারা দেখতে পারেন।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা
স্ট্রাইপ পরে পরে লোকে ফেড আপ হয়ে গেছে।
আচ্ছা, মাত্র 395।
395 প্রাইস অনলি, 395, 395।
আচ্ছা,
প্রিন্টেড টি শার্ট আমার কাছে ভ্যারাইটি পাবেন, 395 ফ্ল্যাট প্রিন্টেডগুলো।
হুম, আচ্ছা আচ্ছা,
এরপরে আপনাকে কিছু এক কালার প্লেনের কালেকশন কিছু দেখাই।
হুম হুম হুম,
প্লেনের কালেকশনের মধ্যে আপনার কাছে মোটামুটি আমাদের কাছে 12 থেকে 15টা ভ্যারাইটি অ্যাভেলেবেল থাকে, 12 থেকে 15টা কালার যেটা রেগুলার চলে।
আচ্ছা। হুম হুম হুম।
প্লেনের মধ্যে দেখুন বেশি আপনার হাবিজাবি চলে না, প্লেন একদম সিম্পল চলে, সোভার চলে।
আচ্ছা। ওকে।
12টা 15টা কালার অ্যাভেলেবেল পাবেন প্লেনের। এই মেটেরিয়ালটা এবারে এসছে ইম্পোর্টেড মেটেরিয়াল বলে আপনাদের খুব ভালো চলছে এবারে, রেসপন্সটা খুব ভালো আছে, আপনারা এসে দেখতে পারেন।
আচ্ছা। আচ্ছা। হুম হুম হুম।
রাউন্ড নেকের মধ্যে ভ্যারাইটিস অফ কালেকশন পাবেন,
ওকে। ওকে। এরকম বিভিন্ন কালেকশন প্রচুর রয়েছে।
অপুরন্ত কালেকশন আছে, অপুরন্ত, আপনারা দেখে শেষ করতে পারবেন না। টি শার্টের যা কালেকশন আছে আমাদের কাছে, একবার ভিজিট করুন, ভিজিট করলেই আপনি পাবেন, মনের মতন মাল পাবেন।
একদম।
বাজার Serampore এ এটা নিয়ে আমি দ্বিতীয়বার এলাম।
আচ্ছা।
স্টক প্রচুর, জেন্টস লেডিস সব রকম স্টকই আছে।
হুম হুম
তাছাড়া এদের প্রত্যেকটা প্রোডাক্টের ওপরে ম্যাক্সিমাম 20% একটা অফার দিচ্ছে।
হুম হুম হুম।
শুরুতেই এই অফার সবাই দেয় না।
একদম।
একদম নতুন দোকান, নতুন প্রোডাক্ট, নতুন শোরুম সবই বলা যেতে পারে।
একদম।
এবং তার সঙ্গে এদের কিছু ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টও চলছে, আরও নতুন ব্রাঞ্চ যাতে এর মধ্যেই সেগমেন্ট তৈরি করতে পারে সেই ব্যবস্থাও চলছে।
হুম। আচ্ছা।
আর প্রোডাক্ট প্রচুর আছে এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে আমি প্রথম দিন প্রোডাক্ট কেনার পরে আমার একটু সাইজে সমস্যা হচ্ছিল, সেটা কিন্তু আবার গুডস রিটার্ন ফেসিলিটিও পেলাম, মানে এক্সচেঞ্জ করে দিলেন সঙ্গে সঙ্গে।
আচ্ছা। আচ্ছা।
অনেক জায়গায় হয়তো বলে যে এখন নয়, সন্ধ্যাবেলা এখন দেওয়া যাবে না, একটু দুপুরের দিকে আসবেন বা শনি রবি আসবেন, এরকম অনেক ফিক্সেশন থাকে।
আর
সেই ধরনের পেলাম না, অনেক ফ্লেক্সিবল এটা বলতে পারি কাস্টমার হিসাবে।
আর কাপড় কেনার ক্ষেত্রে কোয়ালিটিটা ম্যাটার করে,
কোয়ালিটিটা তো সবসময় ম্যাটার করে। কোয়ালিটি আপনি
সেটা কেমন দেখছেন?
কাপড়ের কোয়ালিটিও খুব সুন্দর আর নানা রকম সাইজ অ্যাভেলেবেল আছে। মানে 4XL size হেসে খেলে নেওয়া যেতে পারে।
স্টার্ট।
বিগত 7-8 বছর ধরে আমাদের এই প্রতিষ্ঠান চলছে। আমরা এটাকে আরও ডেভেলপ ফর্মে নিয়ে এসে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি এবং আমাদের এই আশা আকাঙ্ক্ষা একটাই যে আমাদের পরিষেবা আপনাদের যেন আমরা ভালো দিতে পারি, ন্যায্য মূল্যে সর্বসাধারণের জন্যে আমরা আপনারা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান ভাবতে পারেন আমাদের এই বাজার Serampore কে। এখানে এলে সবার জন্য যেমন সেম রেট এবং ন্যায্য মূল্যের আমরা সমস্ত কিছু রাখি। এখানে কোনোরকমভাবে প্রতারণার কোনো ভয় নেই, দাম বেশি লাগবে না, ন্যায্য মূল্যে মনের মতো সমস্ত কিছু আপনারা পেতে পারেন। আমাদের কাছে আমাদের আহ্বান জনসাধারণ, ক্রেতা সাধারণের কাছে যে আপনারা একবারটি আমাদের দোকানটা এসে পরিদর্শন করুন এবং অবশ্যই আপনাদের ভালো লাগবে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস।
ওকে, আপনার নাম?
আমার নাম অশোক কুমার আগরওয়াল।
আপনি বাজার Serampore এর ওনার।
আমি এই বাজার Serampore এর আমি ওনার।